পেহেলগাঁওয়ে হামলায় আতঙ্ক, সদ্য বিবাহিত দম্পতির খোঁজে উদ্বিগ্ন বালুরঘাটের পরিবার। কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে। এই হামলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন, আহতের সংখ্যাও নেহাত কম নয়। আর এই ঘটনার রেশ এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা অনুরাগ মণ্ডল ও তার স্ত্রী দীপান্বিতা দে সদ্য বিবাহিত এক দম্পতি। গত ১৬ই এপ্রিল বিবাহের পর তারা হানিমুনে গিয়েছিলেন কাশ্মীরে। দুর্ভাগ্যবশত হামলার সময় তারা উপস্থিত ছিলেন পহেলগাঁওতেই। ফলে স্বাভাবিকভাবেই আতঙ্কিত এবং উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের পরিবার ও আত্মীয় স্বজনরা।
ছেলে ওরা বেড়াতে গিয়েছিল কাশ্মীরে, পেহেলগামে হোটেলে এখনো আটকে আছে, যেহেতু ওরা যেতে পারেনি। এখন চিন্তা করছি আমরা বাড়িতে কেমন করে ফিরে আসবে। যদি আমি প্রশাসনের কাছে এবং সে আমাদের পশ্চিমবাংলার সরকার এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমার রিকোয়েস্ট, শুধু আমার ছেলে বৌমা না, শয়ে শয়ে লোক ওখানে আটকে আছে, যারা তারা নিরাপদে বাড়িতে আসতে পারে তার ব্যবস্থা করার জন্য আমি আবেদন করছি।
তবে খানিকটা স্বস্তির খবর এসেছে অনুরাগের তরফ থেকে। তিনি ফোনে জানান, হামলার সময় তারা চরম আতঙ্কের মধ্যে পড়লেও পরে নিরাপদে হোটেলে ফিরে আসতে পেরেছেন। ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় তাদের শ্রীনগরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমার ছেলে এই 24শে জানুয়ারি সবে বিয়ে হলো। বিয়ে হয়ে ওরা 16 এপ্রিলে কাশ্মীরে একটা ট্যুরে প্রোগ্রাম করলো এবং কলকাতা থেকে কাশ্মীরে পৌঁছেও গিয়েছিল। কিন্তু ওরা আগামীকাল ওরা পেহেলগাঁওতে ঘুরতে যাওয়ার জন্য ঘোড়ার সাথে মানে ঘোড়ার পিঠে যাবে এরকম একটা আলোচনা করতে করতেই ওরা ওখানে খাওয়া দাওয়া করে উঠবে। এই মুহূর্তে ওরা দেখে উপর থেকে সব লোক দৌড়াদৌড়ি করে সব চলে আসছে। ওরা তখন ভয়ে করে ওদের ইয়েতে যেখানে ওরা থাকার ব্যবস্থা করছে ওখানে চলে আসছে, ঘরে ঢুকে গেছে। কিন্তু এখন আমার একটু আবেদন কি যে ওরা যেন তো আমার ছেলে আমার কাছে হোক, আরও অন্যান্য আরও যে পর্যটকরা আছে তারাও যেন মায়ের বুকে ফিরে আসতে পারে, আমার এটুকুই কামনা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাচ্ছি যেন আমার ছেলে বা অন্যান্য আরও পর্যটকরা ঘরে ফিরে আসতে পারে, এবং আমি আরও সরকারকেও জানাচ্ছি যে ওদের একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক।
তবে বুধবার সকালে অনুরাগের সঙ্গে কথা হওয়ার পরে কিছুটা স্বস্তি পেয়েছেন পরিবারের সদস্যেরা। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।